আবার আপনি কত লুডো খেলেছেন, আড্ডা দিয়েছেন, কত কি করেছেন, অনর্থক কথা বলে তুমি সময় নষ্ট করেছি আমরা, ওটাকে এক বছর নেন। এইরকম 60 বছর জিন্দেগির মধ্যে যদি দেখা যায়, তাকিয়ে দেখবেন আপনার আমার আমলনামায় কোনো কথা নেই। এই জন্য তো আল্লাহ বলেছেন, ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লি হায়াতি, হায় আফসোস, যদি জীবনের জন্য আমি আমার সময়টাকে কাজে লাগাতাম, অগ্রিমে যদি কিছু পাঠাতাম, ইয়াকুলু ইয়া লাইতানি কুনতু তুরাবা, বলবে আর আমলনামা তাকিয়ে বলবে, হায় আফসোস, যদি আজকে মাটি হয়ে যেতাম। মাটির তো কোনো হিসাব নাই, হিসাব আছে মাটি? আকাশের কোনো হিসাব আছে? আল্লাহ হিসাব দিয়ে মানুষ আর জিনের। বলবে, হায় আফসোস, যদি মাটি হয়ে যেতাম, যদি আমার আর ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, হায় আফসোস, যদি আমার আমলনামাটা আল্লাহ আমাকে না দিত। আমলনামা তাকিয়ে দেখবে শুধু গুনাহ, গুনাহ, গুনাহ। আমলনামা তাকিয়ে দেখবে আমলনামায় নাই। প্রসিদ্ধ তাবি আমের ইবনুল কায়েস, এনাকে এক ব্যক্তি এসে বললেন, ভাই, আসো আমরা কিছু গল্প করি। ভাই বলতেছে, ভাই, সূর্যটা আটকিয়ে রাখেন, সূর্যটা আটকিয়ে রাখেন, তাহলে আমি আপনার সাথে গল্প করব। এনারাই হচ্ছে আমাদের সালাফ, এনারাই হচ্ছে আমাদের সালাফ, এনারাই হচ্ছে আমাদেরকে উপদেশ দিয়েছেন। এনাদের জীবন, তারা সময়কে কিভাবে মূল্যায়ন করেছেন, সময়ের কত গুরুত্ব দিয়েছেন। আর আমরা সময় নষ্ট করার জন্য ক্রিকেট খেলি, আমরা সময় নষ্ট করার জন্য ফুটবল খেলি, আমরা সময় নষ্ট করার জন্য লুডো খেলি, আমরা সময় নষ্ট করার জন্য অনর্থক মানুষের গীবত বলি, আমরা সময়কে নষ্ট করার জন্য আমরা মানুষের চগলখড়ি করি, আমরা সময়কে নষ্ট করার জন্য হারাম সম্পর্কে জড়িয়ে যাই, আমরা সময়কে নষ্ট করার জন্য অনর্থক কথা বলি। এই জন্য আল্লাহ নবী বলেছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এক সাহাবী এসে জিজ্ঞেস করে, ইয়া রাসূলুল্লাহ, আমাকে সংক্ষিপ্ত একটু উপদেশ দেন তো, আমাকে সংক্ষেপে একটু উপদেশ দেন। আল্লাহ নবী বললেন, ও সাহাবী, তুমি যখন নামাজে দাঁড়াবে, তুমি মনে করবে এটা তোমার জীবনের শেষ নামাজ। এরপরে তুমি হয়তো জোহরের নামাজ পড়তেছো, হয়তো আসর তুমি নাও আদায় করতে পারো, মনে করবে এটা তোমার জীবনের শেষ সালাত, মনে করবে এটা তোমার জীবনের শেষ নামাজ। এরপর বলেন, ইয়া রাসূলুল্লাহ, তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আর এমন কথা থেকে বিরত থাকো যে কথার জন্য কিয়ামতের দিন তোমাকে আল্লাহর সামনে দাঁড়িয়ে হিসাব দিতে হবে। এমন কথা থেকে বিরত থাকো যে কথার কারণে তুমি আল্লাহর কাছে ইস্তেগফার করা লাগবে তোমাকে, যে কথার জন্য আল্লাহর কাছে তোমাকে জবাব দিয়ে দেওয়া লাগবে। মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। আর এমন কোনো কথা নাই, এই জবান দিয়ে আমি বলতেছি, ফেরেশতা তা লিপিবদ্ধ করতেছে না। ওই জবানের জন্য আফসোস হয় যে জবানের কারণে জাহান্নাম অধীর হয়ে গিয়েছে। ওই হাতের জন্য আফসোস হয় যে হাতের কারণে তাকে জাহান্নামের আগুন তাকে ধরে বসবে। ওই পায়ের জন্য আফসোস হয় যে পা হাঁটার কারণে, গুনাহ রাস্তায় হাঁটার কারণে তার জীবনটা জাহান্নামের দিকে হাঁটতেছে। আমরা যতই লম্বা হায়াত পাই না কেন, আমরা যতই লম্বা হায়াত পাই না কেন, আমাদের কোনো কাজে আসবে না। কোন এক আরবি কবি বলেছেন, "আল-লাইলু মাহমা তালা ফালা বুদ্দা মিন তুলুইল ফাজর।" আরে যত বড়ই রাত হোক না কেন, ফজরের সূর্য উদিত হবে।
আল উমরু মাহমা তালা ফালা বুদ্দা মিন দুখুলিল কবর। আরে তোমার বয়স যতই বাড়ুক না কেন কবরে তোমাকে যাওয়া লাগবে, কবরে তোমাকে যাওয়া লাগবে। বয়স যত বাড়ুক কবর নিশ্চিত, সূর্য রাত যত গভীর হোক সূর্য উঠবে, এটাই নিশ্চিত, এটাই নিশ্চিত। আর এক আরবি কবি বলেছেন, মাল মারউ ইল্লা রাকিবুন আলা যহর উমুরি আলা সাবরি ইনফিরু বিল লাইলি ওয়ান নাহার ওয়া ইয়াদহি ওয়া ইয়ামশি। আরে মানুষ তো একটা বয়সের পিঠে আরোহণ করে চলতেছে। আমি হাবিবুল্লাহ বাশার হাবিব, আমি 40 বছর জীবনের মধ্যে একটা বয়সের উপরে আরোহণ করে চলতেছি। আমার আজকে 25 বছর চলে, আগামীতে আমি হইতে পারে আমার 30 বছর পর্যন্ত আল্লাহ হায়াত দিয়েছে, আমি আর 5টা বছর বেঁচে থাকবো। এই 30 বছর জীবনের হায়াতের উপর দিয়ে আমি চলতেছি। আমার কাছ থেকে একটা সকাল চলে যাচ্ছে, একটা দিন চলে যাচ্ছে, তবে আমার জীবন থেকে একটা দিন চলে যাচ্ছে, একটা রাত চলে যাচ্ছে, আমার হায়াত থেকে একটা রাত চলে যাচ্ছে, একটা সকাল চলে যাচ্ছে, আমার হায়াত থেকে একটা সকাল চলে যাচ্ছে, একটা সন্ধ্যা চলে যাচ্ছে, আমার হায়াত থেকে একটা সন্ধ্যা চলে যাচ্ছে। এইরকম ভাবে বলেছেন ওই আরবি কবি বলেছেন, বাইদান আনিদ দুনিয়া করিবান ইলাল কবর। আরে একটা দিন, একটা রাত, একটা মাস, একটা বছর, একটা সাল সব চলে যাচ্ছে, তুমি দুনিয়া থেকে দূরে যাচ্ছ, কবরের নিকটবর্তী হচ্ছ। তুমি দুনিয়া থেকে দূরে চলে যাচ্ছ, দুনিয়া থেকে, আর কবর তোমার নিকটবর্তী হচ্ছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছেলে ইবনে ওমর বলছেন, কুন ফিদ দুনিয়া কান্নাকা গরিব। আরে দুনিয়াতে বসবাস করো তুমি গরিবের হালতে। আও আবিরু সাবিল, পথচারীর ন্যায়, পথচারী। আমি এখানে এসেছি, আমি পথচারী, একটা গাছ দেখেছি, গাছে একটু ছায়া পেয়েছি, কিছুটা জিরিয়ে নিলাম, কিছুটা নিজেকে ক্লান্ত বোধ করে স্বস্তি নিয়ে আমি আবার ফিরে গেলাম। এইটা আমার গাছটা, আমার গাছের ছায়াটা চিরস্থায়ী নয়। আবিরু সাবিল, পথচারীর ন্যায়। ওয়াউদু নাফসাকা মিন আহলিল কুবুর, আর নিজেকে সব সময় তুমি কবরের অধিবাসী মনে করো, নিজেকে সব সময় কবরের অধিবাসী মনে করো।